বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, যেখানে আমার কাজ থাকবো অনুশীলনী তিন তিন অনুশীলনীর দুই তিন চার পাঁচ ছয় এই অঙ্কগুলার সমাধান আমি ধারাবাহিকভাবে করে দেব। তোমরা যদি এর আগের কাজগুলা বা আগের সমস্যাগুলো দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওগুলো, এই যে এই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করছি, তোমরা যদি চাও তাহলে আমার আগের ভিডিওগুলো দেখালে এই সমস্যাগুলো তোমরা সমাধান পাইবা। এগুলো আমি আলোচনা করে আসছি আগে। তো চলো আমরা আজকে আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালের অংশ হিসাবে অনুশীলনীর সমাধান করব, যেখানে আমাদের আজকের অঙ্ক থাকবো দুই তিন চার পাঁচ ছয়। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাবা। তো দেখো, আমি এই অঙ্কগুলা পিডিএফ আকারে করে রাখছি, তোমাদের আমি সেখান থেকে বুঝিয়ে দেব। যেমন দেখো দুই নম্বর একটা অঙ্ক, এই যে দুই নম্বর থেকে আমি শুরু করছি। এখানে কি দেওয়া আছে দেখো তো, বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে কত? তিন হাজার নয়শো বিশ টাকা। অর্থাৎ তুমি একটা দোকানে গেছো, যাইয়া বারোটি প্লেট কিনছো আর বিশটা কাপ কিনছো। দোকানদার তোমাকে বলছে কি যে ভাই আপনার বারোটি প্লেট এবং বিশটা কাপের মূল্য তিন হাজার নয়শো বিশ টাকা হয়েছে। এখন তুমি জিজ্ঞেস করলা ভাই কিসে কিসে হয়েছে, তখন দোকানদার বললো যে ভাই একটা কাপের মূল্য বা একটা কাপের দাম আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পড়ছে। তা তুমি তো তাহলে সহজে বের করে ফেলাইতে পারবে একটা প্লেটের মূল্য কত পড়তে পারে। তাহলে এখানে আমি লিখছি দেখো, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে কাপ কিনছে কয়টা দেখো বিশটা, তাহলে বিশটা কাপের মূল্য কত বেশি হবে, একশো পঁয়তাল্লিশের বিশ দিয়া গুণ দিলে কত আসে, গুণ দিবা এই যে একশো পঁয়তাল্লিশ গুণন বিশ, মনে করো শূন্য নাই, তাহলে পাঁচ দুগুণি দশকে শূন্য হাতে থাকে এক, চার দুগুণি আট আর এক নয়, দুই একে দুই, আর ওই শূন্য শূন্য। তাহলে দেখো বিশটা কাপের মূল্য কত হয়েছে, উনত্রিশশো টাকা হয়েছে। এখন তুমি কি কিনছিলা, বারোটি প্লেট কিনছিলা আর বিশটা কাপ কিনছিল, কত দিয়ে কিনছিলা, উনচল্লিশশো বিশ টাকা। এই উনচল্লিশশো বিশ টাকার ভিতরে যদি তোমার বিশটা কাপের মূল্য উনত্রিশশো টাকা আসে, তাহলে বাকি টাকা প্লেটের মূল্য। তাহলে তুমি এখানে এই যে উনচল্লিশশো বিশ, এইখান থেকে এই যে লিখছি দেখো দেওয়া আছে কি আমাদের বিশ, বারোটি প্লেট ও বিশটা কাপের মূল্য একত্রে কত, উনত্রিশশো বিশ টাকা। এর থেকে তুমি বিশটা কাপের মূল্য পাইছো কত, উনত্রিশশো টাকা পাইছো। এই যে এই উনত্রিশশো টাকা তুমি যদি বিয়োগ করো, তাহলে কি বের হবে? বারোটি প্লেটের মূল্য বের হবে না? তার মানে বিশটা কাপের মূল্য যদি তুমি এই মোট টাকা থেকে বাদ দিয়ে দাও তাহলে বাকি থাকে কি? বারোটি প্লেটের মূল্য। এখন বারোটি প্লেটের মূল্য যদি এক হাজার বিশ টাকা হয় তাহলে একটা প্লেটের মূল্য কত? কম হবে, তাই না? তাহলে বারো দিয়ে তুমি এক হাজার বিশের গুণ দাও, তাহলে দেখবা কত, ইয়া সরি ভাগ করো, তাহলে দেখবা পঁচাশি টাকা। তার মানে প্রতিটা, এই যে এখানে বলছে যে একটা প্লেটের মূল্য কত, তাহলে তুমি একটা প্লেটের মূল্য পেয়ে গেছো যে কত? পঁচাশি টাকা। তুমি এটা এই মুছে দিই, তোমরা ফ্রেশ করে চাইলে এখান থেকে উঠায় নিতে পারো, এখান থেকে উঠায় নাও, এই যে এখান থেকে উঠাইবা, এই যে এখান থেকে তোমার উত্তর হয়েছে, শুরু হয়েছে উত্তর, উত্তরই যে এখান থেকে শুরু। এইভাবে লিখবা যে একটি কাপের মূল্য এত টাকা, তাহলে বিশটা কাপের মূল্য বেশি। এখন প্রশ্নে দেওয়া আছে কত? বারোটি প্লেট এবং বিশটা কাপের মূল্য কত এত টাকা, তাই এর থেকে তুমি বিশটা কাপের মূল্য বাদ দিলে কত? বারোটি প্লেটের মূল্য বের হবে। তাহলে বারোটি প্লেটের মূল্য যদি তোমার এত টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কম হবে, এটা দিয়ে এটা ভাগ করলে পঁচাশি টাকা। দুই নম্বর উত্তর আমাদের শেষ বন্ধুরা, তোমরা এইভাবে অঙ্কটা উঠে নিবা। তো আশা করি বুঝতে পারছো। তিন নম্বর অঙ্কে দেখো, একটি মুদির দোকানে একটি খাতার দাম আঠারো টাকা, একটি পেন্সিলের দাম আট টাকা এবং একটা ত্রিকোণমিতিক জ্যামিতিক ত্রিকোণমিতির দাম পঁচিশ টাকা। এখন তুমি যাই দোকান থেকে চারটা খাতা কিনছো, আটটা পেন্সিল কিনছো এবং দুইটা জ্যামিতিক ত্রিকোণমিতি কিনছো। কেনার পরে দোকানদারকে তুমি কি করছো? পাঁচশো টাকা দিছো। এখন দোকানদার তোমাকে কত টাকা ফেরত দিব এটা প্রশ্নে বের করতে বলছে। আবার বোঝো, একটা দোকানে গেছো তুমি, যাইয়া জিজ্ঞেস করছো যে একটা খাতার দাম কত, দোকানদার বলছে আঠারো টাকা। তারপরে তুমি জিজ্ঞেস করছো যে তাহলে একটা পেন্সিলের দাম কত, দোকানদার বলছে আট টাকা। তারপরে তুমি জিজ্ঞেস করছো যে একটা জ্যামিতিক ত্রিকোণমিতির দাম কত, সে বলছে পঁচিশ টাকা। তারপর তুমি দোকানদারে বললা যে ঠিক আছে, আপনি আমার চারটা খাতা দেন, আপনি আমার আটটা পেন্সিল দেন, আপনি আমাকে দুইটা জ্যামিতিক ত্রিকোণমিতি দেন। তখন দেওয়ার পরে এগুলা সব নিয়া দোকানদারের কাছে তুমি জিজ্ঞেস করছো কত দাম হয়েছে, দোকানদার বলছে, এরপরে তুমি তাকে পাঁচশো টাকা একটা নোট দিছো। তাহলে এখন দোকানদার তোমাকে কত টাকা ফেরত দিব এটাই বের করতে বলছে। তাই দেখো আমি লিখছি যে উত্তর, একটি খাতার দাম কত? আঠারো টাকা। খাতা কিনছো কয়টা? চারটা। তাহলে চার দিয়ে আঠারো গুণ দিলে কত হইব? বাহাত্তর টাকা।
একটা পেন্সিলের দাম কত? আট টাকা। পেন্সিল কিনছো কয়টা? আটটা। তাহলে আট দিয়া আটের গুণ দিলে কত? চৌষট্টি টাকা। একটা জ্যামিতিক ত্রিকোণমিতির দাম কত? ত্রিকোণমিতির দাম পঁচিশ টাকা। কিনছো কয়টা? দুটা। তাহলে এই যে একটা জ্যামিতিক ত্রিকোণমিতির দাম পঁচিশ টাকা, দুইটার দাম পঞ্চাশ টাকা। এখন দেখো এই যে তুমি চারটা খাতা কিনছো, আটটা পেন্সিল কিনছো, দুইটা জ্যামিতিক ত্রিকোণমিতি কিনছো, এগুলোর মোট দাম কত দেখো? চারটি খাতার দাম বাহাত্তর টাকা, আটটা পেন্সিলের দাম চৌষট্টি টাকা, দুইটা জ্যামিতিক ত্রিকোণমিতির দাম পঞ্চাশ টাকা। তাহলে মোট জিনিস কেনা হলো কত টাকায়? একশো ছিয়াশি টাকার। তা দোকানদারকে দিছিল কত? পাঁচশো। দোকানদার তোমাকে ফেরত দিব কত? যেই টাকা জিনিস কিনছো ওই টাকা দোকানদার আইসা দিব। তাহলে একশো ছিয়াশি টাকা তুমি জিনিস কিনছো, এই টাকা পাঁচশো টাকা থেকে সে রেখে তোমাকে তিনশো চোদ্দ টাকা ফেরত দিব। তা এইভাবে বন্ধুরা তোমরা এই অঙ্কটা করবা। তিন নম্বর অঙ্কের সমাধান ছিল এটা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো, ঠিক আছে? যদি তোমরা না বোঝো তাহলে কমেন্টে জানাইবা, তাহলে আমি আবার চেষ্টা করুম তোমাকে আরো সুন্দর করে বুঝাই দেওয়ার। তো আশা করি তোমরা অঙ্কগুলা উঠায় নিতেছো। এই যে এইভাবে তোমরা এখান থেকে উত্তর শুরু করবা, এই যে এখান থেকে লেখা শুরু করবা, এইভাবে লেখবা। আচ্ছা, চার নম্বর দেখো, চার নম্বর প্রশ্ন কি বলছে? জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল কিনছে, দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল কিনছে এবং পাঁচশো অষ্টআশি টাকার মাছ কিনছে। এই যে চল্লিশ কেজি চাল কিনছে সে, প্রতি কেজি চাউলের দাম কত? আটত্রিশ টাকা। এই চাল, সয়াবিন তেল, মাছ এগুলা কেনার পর সে দোকানদারকে তিন হাজার টাকা দিছে, তাহলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিব? তাহলে দেখো আমরা প্রথমে এসে কি কি কিনছে এগুলার একটা দাম বের করতে হবে। তাই জন্য দেখো আমি করছি কি যে সে যেহেতু চাল কিনছে কত? চল্লিশ কেজি, কত করে? আটত্রিশ টাকা করে। তাহলে লিখছি এক কেজি চালের দাম আটত্রিশ টাকা, তাই চল্লিশ কেজি চালের দাম কত? এই যে মোট চল্লিশ কেজি চালের দাম আমি বের করছি। এখন এই চল্লিশ কেজি চালের দামের সাথে তার এই সয়াবিন তেল আর হলো এই মাছের দাম যোগ হবে। তাহলে এই যে লিখছি দেখো চল্লিশ কেজি চালের দাম এত টাকা, সয়াবিন তেল এত টাকা। এখানে সয়াবিন তেল দিয়া দিতে পারো তুমি, তো এখানে এটা লেখা লইতে পারো তুমি, সয়াবিন তেল কত?
এই যে ছয়শো দুইশো পঁয়ষট্টি টাকা, এবং মাছ কিনছে কত? পাঁচশো আশি টাকা। তেল, চাল ও মাছের মোট মূল্য কত হয়েছে দেখো তেইশশো তিয়াত্তর টাকা। এত টাকার বাজার তুমি দোকান থেকে করছো, এখন দোকানদারকে দিছিলা কত? তিন হাজার টাকা। তাহলে দোকানদার কি করবো? এই টাকা সমপরিমাণ টাকা সে রাইখা দিব। তাহলে এই যে চাল, তেল ও মাছের যা দাম হয়েছে সেই টাকাটা রাখার পরে দেখো দোকানদার তোকে কত? ছয়শো সাতাইশ টাকা ফেরত দিছে। এটাই আমাদের উত্তর ছিল বন্ধুরা, চার নম্বর উত্তর। তো আশা করি বুঝতেছো, তোমরা এভাবে উঠে আনিবা এখান থেকে। এই যে এই জায়গা থেকে অঙ্ক শুরু হয়েছে, এটা এই যে এখান থেকে শুরু হয়েছে। এইভাবে তোমরা দেখো এক কেজি চালের দাম এত টাকা, চল্লিশ কেজি চালের দাম বেশি, এটা গুণ করবা। এরপরে তুমি লিখবা চল্লিশ কেজি চালের দাম এত টাকা, সয়াবিন তেল এত টাকা, মাছ এত টাকা, তারপর মাছ তেল ও মাছ ইয়া চাল তেল ও মাছের মোট দাম এত টাকা। তারপর লিখবা জাহিদুল হাসান দোকানদারকে দিলেন তিন হাজার টাকা, চাল তেল ও মাছের মোট মূল্য তেইশশো তিয়াত্তর টাকা। এই তিন হাজার টাকা থেকে তেইশশো তিয়াত্তর টাকা বিয়োগ করলে আমাদের ছয়শো কত সাতাশ টাকা আসে। এই টাকাটা সে ফেরত পাবে। এরপরে দেখো পাঁচ নম্বর অঙ্কে কি আছে, দুইটি গরু এবং তিনটা ছাগলের মূল্য পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। দুইটা গরু আর তিনটা ছাগলের একত্রে দাম কত? পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। এর ভিতরে একটা ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা হলে একটা গরুর মূল্য কত? তাহলে দেখো তো একটা ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, তুমি ছাগল কিনছো কয়টা? তিনটা। তা দেখো আমি উত্তর লিখছি এখান থেকে, দেখো একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, তাহলে তিনটা ছাগলের মূল্য বেশি হবে, গুণ করলে এই যে তেরো হাজার ছয়শো আশি টাকা আছে। এখন তুমি যদি এই যে দেখো ছাগল আর গরু মোট কিনছো কত? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আশি টাকায়। এর থেকে যদি তুমি ছাগলের মূল্য বিয়োগ করো, এই যে দেখো দুটি গরু এবং তিনটা ছাগলের মূল্য একত্রে এত টাকা, তা তিনটা ছাগলের মূল্য হচ্ছিল কত? তেরো হাজার ছয়শো আশি টাকা। তুমি পঁয়তাল্লিশ হাজার আশি টাকা থেকে যদি তেরো হাজার ছয়শো আশি টাকা বিয়োগ করো তাহলে একত্রিশ হাজার চারশো টাকা। এই একত্রিশ হাজার চারশো টাকা কিসের দাম? দুইটা গরুর দাম। এই যে দুইটা গরুর দাম থাকে, তিনটা ছাগলের দাম বাদ দিয়ে দিলে। এখন দুইটা গরুর দাম যদি এত টাকা হয় তাহলে বন্ধুরা একটা গরুর দাম কি কম হবে? তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে কত? এই যে দেখো পনেরো হাজার সাতশো টাকা। অর্থাৎ তাহলে একটা গরুর দাম কত? পনেরো হাজার সাতশো টাকা। এটা খুবই সহজ অঙ্ক, আর এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষা কিন্তু প্রায় আসে। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তারা এই ধরনের অঙ্কগুলো বেশি বেশি করবা। তো আশা করি এটা বুঝতে পারছো। যদি না বোঝো তাহলে কমেন্টে জানাইবা। আর বন্ধুরা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা দয়া করে বন্ধুরা, তোমাদের প্রতি আমার অনুরোধ। তাহলে আমরা পাঁচ নম্বর অঙ্ক শেষ করলাম, তোমরা এইভাবে লেখা নিবা। পাঁচ নম্বর অঙ্ক যে একটি ছাগলের মূল্য এত টাকা, এখান থেকে লিখবা, এরপর এইভাবে এইভাবে করবা। এরপরে দেখো ছয় নম্বর অঙ্ক, আজকের সর্বশেষ অঙ্ক যেটা, ছয় নম্বর অঙ্কে কি বলছে দেখো, তারিক, জসিম এবং হালিম একটা ফলের দোকানে গেছে তারা, ভালো কথা। যাওয়ার পরে তারা কি করছে, এখানে নিচে কিন্তু একটা চিত্র দেওয়া আছে, তোমরা চিত্র বইতে পাইবা। যে যা দেখে যে তারা ছয়টা কলা কিনছে, তিনটা কমলা কিনছে, নয়টা আম কিনছে। এখন দোকানদার বলছে যে ভাই একটা কলার দাম দশ টাকা, একটা কমলার দাম বারো টাকা, আর নয়টা আমের দাম, একটা আমের দাম কত, পঁচিশ টাকা। এরপর বলছে যে যাক ঠিক আছে, এত টাকা যদি হয় তাহলে আমরা তিনজনেই ভাগ করে দিব। ওরা তিনজনের সিদ্ধান্ত নিয়েছে যে যা টাকা আসবে সেটা তিনজনে ভাগ করে দিব। তো এখন আমি লিখছি দেখো, একটি কলার দাম কত, বারো টাকা, একটা কমলার দাম সরি একটা কলার দাম দশ টাকা, একটা কমলার দাম কত, বারো টাকা, একটা আমের দাম কত, পঁচিশ টাকা। তাহলে কলা কিনছে কয়টা, ছয়টা, তাহলে একটা কলার দাম যদি দশ টাকা তাহলে ছয়টা কলার দাম ষাট টাকা। আবার কমলা কিনছে কত, তিনটা, তাহলে একটা কমলার দাম যদি বারো টাকা হয় তাহলে তিনটা কমলার দাম ছত্রিশ টাকা। আম কয়টা কিনছে, নয়টা, তাহলে একটা আমের দাম যদি পঁচিশ টাকা তাহলে নয়টা আমের দাম কত বেশি, দুইশো পঁচিশ টাকা। এখন কলা ছয়টা কলা, তিনটা কমলা আর নয়টা আমের মোট দাম কত দেখো, ষাট, ছত্রিশ, দুইশো পঁচিশ, তিনশো একুশ টাকা দাম আসে। এখন এই তিনশো একুশ টাকা তারা কি করছে দেখো, তিনজনের সমানভাবে ভাগ করে দিলে প্রতিজন দিবে কত, এই তিনশো একুশের তুমি যদি তিন দিয়ে ভাগ করো তাহলে দেখো তিন একে তিন, তিন দুই ভিতর যায় না, তাহলে শূন্য, এখানে এক নামাইলে কত, তিন সাতা একুশ। তাহলে দেখো বন্ধুরা এক একজনে কত, একশো ষাট টাকা করে ভাগ পড়ছে। এটা ছিল তোমাদের এই ছয় নম্বর অঙ্ক। তোমরা এইভাবে এই অঙ্কটা করে দিবা। অবশ্যই ভাগে ভাগ এবং গুণ যদি তোমরা না বোঝো তাহলে গুণ ভাগের উপরে আমি খুব সুন্দর করে তোমাদের টিউটোরিয়াল বানিয়ে দিছি, তোমরা সেগুলো দেখে আসতে পারো। মনে রাখবা যে ক্লাস ফাইভে ভাগ এবং গুণ হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা তুমি ভালো করে না বুঝলে অঙ্ক কিন্তু পারবে না। তো বন্ধুরা যাওয়ার আগে আবারও বলছি যে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো সবাইকে শুভেচ্ছা। আর যদি তোমাদের কারো পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।